সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে কুমিল্লা জেলার প্রান্তিক কৃষকের কাছে।
শুরু করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত আমাদের আজকের Deepto Krishi. আমরা চলে এসেছি কুমিল্লার হোমনা উপজেলায়, আর এখানে বীজ উৎপাদন করে সফলতার গল্প বুনেছেন লাল ভাই। আজ দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে থাকবে তারই গল্প। লাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি ইনশাল্লাহ।
আপনি তো একজন সফল কৃষক, তো আপনার সেই সফলতার গল্প আজ আমরা দীপ্ত কৃষিতে শুনবো এবং দেখব আপনার সার্বিক কার্যক্রম।
জি। এটা আমার মুখের দুই চারটা কথা শোনার জন্য আসছেন বা আমি বলবো, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, তো লাল ভাই, প্রথমেই আপনার কাছে যে বিষয়টা আমি জানতে চাইবো, আপনি আপনার এই কৃষি কাজ এটা শুরু করলেন কতদিন আগে?
তো আমার বাপ ছিল একজন কৃষক, আমি কৃষকের সন্তান।
আচ্ছা
আজ থেকে 32 বছর যাবত আমি কৃষিকাজ করতেছি।
আচ্ছা
কৃষিকাজ আর ফায়দা 1983-84-তে আমি মালয়েশিয়া গেছিলাম। ওইখান থেকে মানে কাজের সমস্যা ভরে শূন্য হাতে ফেরত আইছি। ওইখান থেকে আমি প্রতিজ্ঞা করলাম যে আমি কৃষিকাজ করে আমার কিছু একটা কিছু করব। আমি ওইখান থেকে মালয়েশিয়াতে ফেরত এসে আমি কৃষি অফিসে গেলাম। যাওয়ার সারা ওনারা পরামর্শ দিল, ওনারা আমাকে পাঠালো ট্রেনিংয়ের জন্য গাজীপুর ধান গবেষণায়।
আচ্ছা,
ওইখান থেকে আমি প্রশিক্ষণ নিয়ে ওইখান থেকে ওনারা বীজ দিছে, সার ফ্রি সম্পূর্ণ দিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরেরা আমাদেরকে এগুলো দিছে।
কতদিনের প্রশিক্ষণ নিয়েছিলেন?
এটা আমি এক সপ্তাহ প্রশিক্ষণ দিয়েছি প্রথম। আচ্ছা, প্রশিক্ষণ দেওয়ার পরে আমি দেখা গেল যে আগে 16 বিঘা জমি করিয়া 150 মণ ধান পাইতাম।
আচ্ছা
এখন আমি প্রশিক্ষণের মাধ্যমে গবেষণার বীজের মাধ্যমে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করিয়া 5 বিঘা করে ওই 150 মণ ধান পাই, এর চেয়েও বেশি পাই, এর চেয়েও বেশি পাই।
আচ্ছা
আমরা এই যে 5 জনের মধ্যে আমার বাচ্চা ছাড়া 5 জন আছে, এই পরিবারটার মধ্যে কিন্তু 500 লোক আছে। জমির সংখ্যা অনেক কমে গেছে গা, কিন্তু আমরা আজ খাদ্য স্বয়ংসম্পূর্ণ। কীভাবে আমরা যে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতেছি, এই হিসাবে গিয়ে আমরা মানে খাদ্য স্বয়ংসম্পূর্ণ।
তো লাল ভাই, আমি জানতে চাই আপনার কাছে যে এই মুহূর্তে আপনি কোন কোন বীজ নিয়ে কাজ করছেন?
এই মুহূর্তে আমি ধান বীজ নিয়ে কাজ করতেছি, আলু বীজ নিয়ে কাজ করতেছি, ভুট্টা বীজ নিয়ে কাজ করতেছি, সরিষা, মরিচ, বিভিন্ন আইটেমে যতটুকু সম্ভব করতেছি আর কি।
তো যে যে বীজগুলো নিয়ে এই মুহূর্তে আপনি কাজ করছেন ওই বীজগুলো একটু ঘুরে ঘুরে দেখব। আর এইখানে আপনি আলুর বীজ নিয়ে কাজ করছেন, তো এই সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাইবো। তো আপনি কতখানি জায়গার উপর আলুর আবাদ করেছিলেন বীজের জন্য?
আমি 40 বিঘা জমির বীজের জন্য আবাদ করছি।
এইখানে যে আলুগুলো দেখতে পাচ্ছি, আলুগুলো বাছাই করছেন, সবগুলো তো বীজের জন্য।
এগুলি আমি সরকারের যা আলু দেওয়ানো হয় দিছি, ওইখান থেকে বাছাই করে যেটি ফেরত দিছে এই আলুটি আমি এখানে ইয়ে করছি, আমার লোকাল কোল্ড স্টোরে আমরা রাখবো।
আপনি তো বললেন যে বিএডিসি থেকে আপনার আলুগুলো ফেরত পাঠিয়েছে, তো এই আলুগুলো ফেরত পাঠালো কেন?
এটির মধ্যে সমস্যা আছে। সমস্যাটা কি চলেন আমি দেখাই।
আচ্ছা, কি সমস্যা?
সমস্যাটা হইলো আমরা ভিত্তি বীজের থেকে প্রত্যয়িত বীজ তৈরি করছি, এরা হলো গ্রেড করছে এটারে, এটা হলো এ গ্রেড, এটা বি গ্রেড।
হুম, আচ্ছা
এটা যেহেতু ঢুকে না, এটা নিবে না সরকার, এটা মানে ঢুকে না, এটা বি গ্রেড নাই, এটা ওভার, এটা বাদ দিব, এটা খাওয়ার জন্য যাইব গা।
আচ্ছা, কেন? আচ্ছা, এ গ্রেড।
আর এ গ্রেড হইলো আপনার এটা, এটা তো যেটা যাইব এটা হলো এ গ্রেড।
ও
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো এ গ্রেড। আর এই যে ছোটোটা আছে এটা হলো আন্ডার, মানে এটা যেহেতু যায় না, এটা এ গ্রেড।
আচ্ছা, মানে যত ছোট হবে সেটা হচ্ছে ভালো গ্রেডের।
না না, এটা বাতিল, এটা হলো আন্ডার কয়, এটা বাতিল।
ও, সেটা বাতিল।
মানে এই দুইটা এ গ্রেড বি গ্রেড এটাই সরকার নিব বীজের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে যেটা পড়ে যাবে নেবে, এটা এটা এ গ্রেডের।
এটা হ্যাঁ এটা নিব, এটা এটা এ গ্রেড,
আচ্ছা, আর মোটামুটি এই যে বীজটা গেল এটা
এটা বি গ্রেড, এটা যাইতো না, এটা হলো বি গ্রেড, ও এখানে চলে যাবে, এটা এটা হলো।
আচ্ছা, এটা হচ্ছে বি গ্রেড।
হ্যাঁ হ্যাঁ। আর এই আলুটা যে আমরা নিছে না কেন, এই আলুটা এই সমস্যাটার কারণে নিছে না। তারপরে এটা সমস্যা, এটা সুন্দর না, বীজ হলো সুস্থ সবল সুন্দর দেখতে সব কিছু।
এটা কি সমস্যা?
এই যে মুখটা কালা, এটা মনে করেন এটা ইয়ে গেছে গা, এই স্পট আছে, যার ফলে এটা বীজের জন্য প্রযোজ্য না, এটা নিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কি কোনো রোগ নাকি এমনিতেই মানে
এটা আলুর মধ্যে আপনি হয়েছে, এটা বীজের জন্য না, যেহেতু বেহা আছে এই দিক দিয়ে মনে করেন স্পট আছে, এই জন্য সরকার ফ্রেশ লাগবো।
মানে একেবারে ফ্রেশ আলুটাই বীজের জন্য লাগে?
হ্যাঁ, বীজের জন্য যাবো। আপনার মায়া যখন বিয়ে দিবেন, আপনার ডিগ্রি ফার্স্ট ছেলে চাইবেন, সরকারি চাকরি চাইবেন, বীজের বেলা এমন একটা জিনিস মানে একদম ফ্রেশ হতে হবে, বীজ দেখতে সুন্দর, মানে সুস্থ সবল মানে থাকতে হইব বীজ, তখন এলো এটা বীজ। আবার এটা হলো পতাই তো বীজ।
আচ্ছা লাল ভাই, এই আলুগুলো তো বিএডিসি থেকে ফেরত পাঠিয়েছে, এগুলোতে তো আর বোধহয় বীজ হবে না।
হুম হুম না, বীজ হবে না, এটা খাওয়ার আলু।
আচ্ছা, তাহলে এগুলো কি করবেন?
এগুলি আমরা লোকাল কোল্ড স্টোরে জমা দিব, কারণ এত আলু তো বেচা বাজারে বিক্রি করা সম্ভব না, দাম কম পাবো। ওইখানে যদি জমা রেখে বিক্রি করি তাহলে আমরা ন্যায্য দাম পাবো আশা করি।
আপনি তো বললেন যে ভুট্টারও বীজ করছেন আপনি, ওইটা একটু দেখতে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, চলেন এইদিকে যাবো আমরা।
কোন দিকে?
বিশাল জায়গা জুড়ে আপনি ভুট্টার আবাদ করেছেন। আচ্ছা, তো এইখানে কতখানি জায়গার উপর আপনি ভুট্টার আবাদ করছেন?
এইখানে আমি 20 বিঘা জমির উপর ভুট্টা করছি এবছর।
20 বিঘা?
20 বিঘা, হ্যাঁ।
আচ্ছা, এই এত এলাকায় যা দেখছি সব এই সব আপনার ভুট্টা?
সব ভুট্টা আমার, আমার ভুট্টা, হ্যাঁ।
বাহ, একদম বিশাল জায়গা। আচ্ছা, তো এই যে 20 বিঘা জায়গার উপর আপনি ভুট্টার আবাদ করছেন, এই সবগুলোই কি বীজের ভুট্টা?
না, এটি হলো খাবার ভুট্টা। বীজের ভুট্টা যদি করি তাহলে আরও 2 মাস আগে করতে হইব
এখন যে ভুট্টাগুলো দেখতে পাচ্ছি এগুলো সব মানে খাওয়ার জন্য।
খাবার জন্য। এবছর আলু চাষ করছি তো, আলু চাষের পরে এই ভুট্টাটা করছি, যার ফলে সময় ওভার হয়ে গেছে গা, বীজের জন্য ভুট্টা করতে পারি নাই।
আচ্ছা, আপনার মোট সম্পত্তি কতখানি?
আমার এমনি নিজস্ব সম্পত্তি হলো 10-12 বিঘা, আর বাকিগুলো আমি ভাড়া নিয়ে কাজ করি।
এই বীজের জন্য যখন আপনি চারাটা লাগান ভুট্টার, তো তার আগে মাটিটা তো তৈরি করতে হয়। তো জমি তৈরি করার পুরো পদ্ধতিটা যদি আমাকে একটু বলতেন।
বীজ হিসাবে তৈরি করি তাহলে আমরা সরিষা উড়াই বা অন্য অন্য উড়াইয়া সাইরে, পরে 2-3টা সার দিয়া, মানে যে পরিমাণে সার লাগবো এই পরিমাণে সার দিয়া, মানে ওষুধও লাগে এখানে, মানে জিঙ্ক ফসফেট লাগে, মানে ম্যাগনেসিয়াম লাগে, বোরন লাগে, মানে টিএসপি লাগে, এমওপি লাগে, এই ধরনের সারগুলি আমরা দিয়া শেষ চাষের সময় এগুলি দিয়া সাইরে এরপরে আমরা বীজটা লাগাই।
ভুট্টার চারা লাগানোর আগে জমিতে কি বিশেষ কোনো পরিচর্যা করতে হয়?
এই যে আমরা ভুট্টার চারাটা লাগাই, ভুট্টার চারাটা লাগাইলে চারাটা উঠে, উঠলে এটা লেদা পোক আছে, লেদা পোকে কাটতে লায়, তো এটা মেশিন দিয়ে স্প্রে করে ওষুধ দিতে হয়। তারপরে গাছ যদি উঠে, ভুট্টার চারাটা যখন একটু বড় হয় তখন আমরা এটা মানে কোবাইয়া মানে আবার দৌড়াইয়া সার দিই, এমওপি ইউরিয়া মানে যদি সার দিয়ে সেটা আবার দৌড়াইয়া কেলটা বাইন্দা দিই, বাইন্দা দিলে এরপরে আর কোনো পরিচর্যা নাই। কারণ ভুট্টা তো এখন যদি কোনো কোনো জমিতে পানি লাগে, সেচ লাগে, কোনো কোনো জমিতে সেচ লাগে না।
লাইন করে করে চারাগুলো লাগাইছেন, এর কি কোনো বিশেষ কোনো কারণ আছে?
বিশেষ কারণ আছে, এটা যদি সারিবদ্ধভাবে না করি, এটা সিস্টেম হয় মানে 22 ইঞ্চি হইল মানে দূরত্ব, আর মানে সারা টু সারা 6 ইঞ্চি বা 7 ইঞ্চি। এটা যদি এইভাবে করি, এটা সিস্টেমও এইভাবে করতে হইব। আর যদি আমরা বাইনে ইয়ে করি তবে এটা পরিচর্যা করুন যেত না, কোনো অনেক ধরনের যানজট থাকে, মানে সঠিক ফলনটা আমরা পাইতাম না।
তো আমি তো আপনার আলুর বীজের বিষয়টা শুনলাম, ভুট্টার এখানেও আসলাম।
হুম
আপনি ধানের যে বীজ সেটা নিয়ে বোধহয় আপনার সব থেকে বেশি কাজ।
হুম হুম বেশি কাজ, হ্যাঁ।
আচ্ছা, তো ওই ধানের বীজের বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম, এবং যেখানে এখন কি বীজ আছে আপনার?
বীজ আছে আমার ঘরে আছে, আমরা গেলে দেখাইতে পারবো।
আচ্ছা, তো আমি একটু দেখতে চাচ্ছিলাম, তো চলেন তাহলে।
হুম হুম চলেন।
আপনার বাড়িতেই কি এই বীজের এটা করছেন?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট করতেছি।
ও আচ্ছা, তো আপনি এগুলো এখন প্যাকেট করতেছে সব?
হ্যাঁ, প্যাকেট করতেছে।
আচ্ছা, তো আপনার কাছে একটু জানতে চাই লাল ভাই, সেটা হলো এই বীজের জন্য যে ধানটা, এই ধানটা কোন সময় আপনি লাগান?
এটা লাগাইতে আমরা জ্যৈষ্ঠ মাসের শেষ, আষাঢ় মাসের প্রথম।
আচ্ছা
এটা এই যাত্রার নাম হলো 49, এটা হলো বোনামন।
আচ্ছা
এই যাত্রা হলো বোনামন। আর যেগুলো আমরা বড় সিজনে করি ওইগুলি হলো মাঠে আছে এখন। আর এটা মানে সময় আইতেছে, এটা বাইনানের আর কি রোপা সময় আইতেছে, এই জন্য এটা প্যাকেট করতেছি বাজারজাত করার জন্য।
আচ্ছা। ধান উৎপাদনের ক্ষেত্রে এই বীজের ধান আবার সাধারণ ধান, এই দুইটার মধ্যে কি কোনো পার্থক্য আছে?
পার্থক্য আছে, যেমন আমরা আদিপুরুষের যারা বোনা আমন ধান আমাদের দেশে করে ওইগুলি হয় 4 থেকে 5 মণ দর। আর এটা ভালো একটা উন্নত জাতের, উন্নত মানের জাত 49, এই সিজনে যদি করি আমরা তাহলে ধানটা পাই আমরা 15 থেকে 16 মণ দর পাই। আর যদি আমাদের আদিপুরুষের আগে যারা যে বোনা আমন ধান করছে ওই ধানটাতে আমরা 4 থেকে 3 মণ, 4 মণ, 5 মণ, সর্বোচ্চ 5 মণ, আর উর্ধে হয় না।
বীজের ধান উৎপাদনের ক্ষেত্রে কি পরিমাণে খরচ পড়ে?
এটা খরচ কি, এটা নিয়ম হইল মানে বীজ তোলা করিয়া লাগান, আমরা ডাইরেক্ট সিটিং দিই। ডাইরেক্ট সিটিং দিলে যদি জ্যৈষ্ঠ মাসের শেষ আষাঢ় মাসের প্রথম করি তাহলে আমার কোনো পানির দরকার হয় না, বৃষ্টিপাত হলে বা বর্ষার ইয়াতে হয়ে যায়। মানে অল্প খরচে, শুধু অল্প সার লাগে, তেমন বেশি পরিচর্যা লাগে না, নিরিঘাটও তেমন লাগে না।
এখন আপনি কোন জাতের ধানের বীজ করছেন?
আমি করছি 28, 29 এবং 58, 74। 74 হলো বিটার সিড। বিটার সিডের না আমি ভিত্তি বীজ তৈরি করবো এমন 3 কেজি ধান আমার কৃষি অফিসার আনিয়ে দিয়েছে। এবছর আমি রোপা মাঠে আছে, ওইখানে আছে, কিন্তু 29, 28, 29 এগুলি ভিত্তি বীজ ছাড়া আইনা দেয়, ওই বীজটাতে আমি প্রত্যন্ত বীজ তৈরি করি।
এই জাতগুলোর মধ্যে কোন ধানের বীজটা বেশি ভালো?
আমার দৃষ্টিভঙ্গিতে বাংলাদেশে যে যাত্রা ধান গবেষণা তারা ছাড়ছে, 29 ধান হইল বাংলাদেশের ধানের রাজা।
আপনি তো বীজের ধান উৎপাদন করেন, আবার এমনি ধানও উৎপাদন করেন, তো কোনটাতে লাভজনক বেশি বলে মনে হয় আপনার?
বীজ উৎপাদনে লাভ বেশি, তার কারণ হলো 1 কেজি চালের দাম 40 টাকা, কিন্তু 1 কেজি ধানের দাম পাইতেছি 50 টাকা। তাহলে ধান ইয়া করলে তো অর্ধেক চাউলও হয় না, কারণ ধানে বীজ উৎপাদনে অনেক লাভ।
তো ভাই দেখছিলাম কাজ করছে, কে উনি?
এটা আমার ছোট ছোট ছেলে,
আচ্ছা, উনি আপনার এই কাজে সহযোগিতা করছেন।
হ্যাঁ, আমার কৃষিকাজের সহযোগিতা করে লেখাপড়ার পাশাপাশি।
আচ্ছা, ওনার সাথে একটু কথা বলি আমি।
হ্যাঁ বলেন।
আচ্ছা, নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম নাইম।
নাইম।
জি।
পড়াশোনা করেন না?
হ্যাঁ, পড়াশোনা করছি। আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি 2016-তে।
16-তে।
হুম।
এখন কি করছেন?
এখন এই বাবার সাথে একটু একটু সময় দিচ্ছি, প্লাস বাবার একটু হেল্প হচ্ছে। তাই কৃষিকাজে আমার খুব আনন্দ আর কি। কৃষিকাজটা করাটা খুবই আনন্দ, কারণ এটা খুব লাভজনক। বাংলাদেশের প্রায় 80% আয় প্রায় আমাদের কৃষিকাজ থেকে আসে, কিন্তু যদি আমাদের কৃষি কর্মকর্তারা যদি আমার বাবার মতো প্রত্যেকটি কৃষককে যে প্রশিক্ষণের মাধ্যমে কৃষিকাজে আগ্রহী করা যেত, তাহলে আমার মনে হয় যে এই কৃষিকাজের মাধ্যমে বাংলাদেশ একদিন <clears throat> সোনার, হ্যাঁ, সোনার সোনায় ভরে উঠতো।
সোনার বাংলায় আরো আরো বেশি সোনায় সোনায় ভরে উঠতো, সোনার ফসলে।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, তো পড়াশোনা পরবর্তীতে কি করবেন?
হ্যাঁ, পড়াশোনা আমি ইউনিভার্সিটিতে ভর্তি হব, প্লাস যে এখন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার আর এখন মাঝে যে সময়টা, এই সময়টা আমি বাবার সাথে দিচ্ছি এবং এটাও আমার একটা কাজ শিখা হয়ে যাচ্ছে আর কি পাশাপাশি।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ।
হ্যাঁ, ভবিষ্যতে আপনার মতন অনেক ভালো সন্তান সবার ঘরে ঘরে আসুক, যারা কৃষিকে ভালোবাসে, কৃষককে ভালোবাসে।
হুম।
হ্যাঁ, কৃষক বাবার পাশে থেকে আপনি সহযোগিতা করছেন।
হ্যাঁ, হ্যাঁ, সবাই করছি।
আসি। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আসি। আপনাদেরকেও ধন্যবাদ।
হ্যাঁ লাল ভাই, আমাদের হাতে সময় একেবারেই কম, অনেকটা সময় দিলেন আপনি, তার জন্য আপনাকে অনেক অনেক শুভকামনা এবং আপনার জন্য মঙ্গল কামনা করছি, যাতে অনেক অনেক অস্ত্র, মানে কৃষি অস্ত্র যাতে আপনার হাতে সরকার দিতে পারে, আপনি সহ দেশের অন্যান্য কৃষককে।
আচ্ছা, আপনার হুম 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 <laughs> হুম হুম হুম।
তো ভালো থাকবেন আপনি।
আচ্ছা, আমিও আপনাকে দীপ্ত টেলিভিশনকে আমি অসংখ্য ধন্যবাদ জানালাম, যেহেতু আমার মনের একটা যে কথাটা আছে, মানে যে আমরা কি অবস্থানে আছি, আপনারা যেহেতু আসছেন, এই জন্য আমি আপনাদেরকে সকল কর্মকর্তাকে আমরা দীপ্ত টেলিভিশনে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ইয়া শেষ করছি।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমরা কথা বলবো কুমিল্লা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আসাদুল্লাহ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
আপনার কাছে প্রথমেই জানতে চাইবো যে এই মুহূর্তে কুমিল্লায় কোন কোন ফসলের আবাদটা বেশি হচ্ছে ভালো?
এই মুহূর্তে আমাদের কুমিল্লা জেলাতে যে ধানের পাশাপাশি আমাদের গোল আলু, ভুট্টা, সরিষা, গম, শীতকালীন শাকসবজি এবং বিশেষ করে কুমিল্লাতে একটি বিশেষ ধরনের বাঙ্গি হয়ে থাকে। আপনি হয়তো কুমিল্লার বাজারগুলিতে গেলে দেখবেন সেই বাঙ্গি, ক্ষীরা এগুলি সহ আমাদের বিপুল পরিমাণের বুড়ো ধানও এখানে চাষ হয়ে থাকে।
আপনাদের এই কুমিল্লা জেলার অনেক কৃষকই আধুনিক প্রযুক্তি ব্যবহার করছেন ফসল উৎপাদনের ক্ষেত্রে, তো এ নিয়ে বাড়তি কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের ভবিষ্যৎ?
উদ্ভাবনী কৃষকের সংখ্যা কুমিল্লায় প্রচুর এবং আমাদের কৃষি বিভাগ থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি তাদেরকে সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য। আমাদের মাঠ পর্যায়ের কর্মী থেকে শুরু করে উপজেলা কৃষি কর্মকর্তারাও চেষ্টা করতেছেন। আমরা আশা করতেছি এই ধরনের লিজেন্ড যারা কৃষক তাদেরকে আমরা অন্য কৃষকের কাছে তাদের কথাগুলি বলে আরও বিপুল পরিমাণের এই সফল কৃষক গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করতেছি এবং এই বিষয়ে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে।
আসাদুল্লাহ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের দীপ্ত কৃষির সাথে সময় দিলেন এবং কথা বললেন। ভালো থাকবেন আপনি।
আপনাকেও ধন্যবাদ। এবং সেই সাথে Deepto Krishi আমি মনে করি কৃষিতে সংবাদ প্রচার একটি নতুন ডাইমেনশন সৃষ্টি করেছে, সেজন্য আপনাকেও এবং আপনার সকল সহকর্মীকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনারা দেখবেন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ।
এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি Deepto Krishi সংবাদ শিরোনাম। বিদেশে রপ্তানি হচ্ছে মানিকগঞ্জের গাজর। অস্ট্রেলিয়া থেকে বাড়তে পারে গম রপ্তানি। রাজশাহী অঞ্চলে আম আবাদ ৫ বছরে বেড়েছে প্রায় 16,500 হেক্টর। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মানিকগঞ্জে এবার গাজরের বাম্পার ফলন হয়েছে। একদিকে বাম্পার ফলন, অপরদিকে ভালো মূল্য পাওয়ায় গাজর চাষিরা রয়েছেন ফুরফুরে মেজাজে। ঢাকা সহ দেশের সর্বত্রই মানিকগঞ্জের গাজরের রয়েছে ব্যাপক চাহিদা। দেশের গণ্ডি পেরিয়ে এই গাজর এখন বিদেশে রপ্তানি হচ্ছে।
চলতি মৌসুমে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায় সবচেয়ে বেশি গাজরের চাষ হয়েছে। এ জেলার জয়মন্টপ, কিটিংচর, খরারচর, ভাকুম, দুর্গাপুর ও আজিমপুর সহ বেশ কয়েকটি গ্রামের শত শত কৃষক গাজর চাষ করে ভাগ্যের চাকা ঘুরিয়েছেন। অল্প পরিশ্রম ও কম সময়ে ফসল ঘরে তোলা যায়, তাই এ জেলার কৃষকদের মাঝে গাজর চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। মানিকগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, এ অঞ্চলে চলতি মৌসুমে ৪২,০০০ মেট্রিক টন গাজর উৎপাদন হতে পারে। পরিবেশ অনুকূলে থাকায় এবারের গাজরের ফলন ভালো হয়েছে। কৃষি বিভাগের সহায়তায় এ জেলার গাজর চাষিদের সময়মতো সার, বীজ, কীটনাশক পাওয়ায় কোনো ভোগান্তি হয়নি। এ অঞ্চলের উৎপাদিত গাজর সুস্বাদু হওয়ায় দেশব্যাপী ব্যাপক চাহিদা রয়েছে। মানিকগঞ্জের গাজর শুধু দেশের চাহিদাই মেটাচ্ছে না, বর্তমানে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে।
চলতি মৌসুমে অস্ট্রেলিয়া থেকে বাড়তে পারে খাদ্যশস্য গম রপ্তানি। বাড়তি উৎপাদন ও আন্তর্জাতিক বাজারে বিশেষ করে ভারতে বাড়তি চাহিদা থাকায় অস্ট্রেলিয়া থেকে গমের রপ্তানি বাড়াতে সহায়ক ভূমিকা পালন করতে পারে।
সম্প্রতি Australian Bureau of Agriculture Resource Economics and Science তাদের প্রতিবেদনে পূর্বাভাস দিয়েছে ২০১৬-১৭ মৌসুমে অস্ট্রেলিয়ায় রেকর্ড পরিমাণ গম উৎপাদন হবে, যার ফলে দেশটি থেকে বাড়বে গমের রপ্তানি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, চলতি মৌসুমে অস্ট্রেলিয়া থেকে ২ কোটি ২৮ লাখ টন গম রপ্তানি হতে পারে। গত ডিসেম্বরে এক পূর্বাভাসে সংস্থাটি জানিয়েছিল, দেশটি থেকে গম রপ্তানি হতে পারে ২ কোটি ২৪ লাখ টন। অর্থাৎ নতুন পূর্বাভাসে আগের পূর্বাভাসের তুলনায় অস্ট্রেলিয়া থেকে গম রপ্তানি প্রায় ৪ লাখ টন বাড়ানো হয়েছে। ABAIRES আরও জানিয়েছে, অস্ট্রেলিয়ান গমের চাহিদা বিশ্ববাজারে বেশ ভালো। বিশেষ করে ভারত অস্ট্রেলিয়া থেকে প্রচুর পরিমাণ গম আমদানি করতে পারে এই মৌসুমে। ভারতে এ মৌসুমে গম উৎপাদন কম হয়েছে, এ কারণে ভারতে বাড়তি আমদানি চাহিদা তৈরি হয়েছে। এই পরিপ্রেক্ষিতে ভারতে বিপুল পরিমাণ গম রপ্তানির সুযোগ পেতে পারে অস্ট্রেলিয়া।
দেশে আম উৎপাদনের প্রধান এলাকা হিসেবে ধরা হয় রাজশাহী অঞ্চলের ৪ জেলাকে। গত ৫ বছরে এই অঞ্চলে আম বাগানের পরিমাণ বেড়েছে 16,500 হেক্টর। এই সময়ের মধ্যে উৎপাদন বেড়েছে ২.৫ লাখ টন। দেশের গণ্ডি পেরিয়ে এই আম রপ্তানি হচ্ছে ইউরোপের বাজারে।
আঞ্চলিক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র মতে, গত ৫ বছরে সবচেয়ে বেশি আমবাগান বেড়েছে রাজশাহীতে, যার পরিমাণ প্রায় ৭,৯৭৫ হেক্টর। দ্বিতীয় অবস্থানে থাকা নওগাঁয় বেড়েছে প্রায় ৪,৮৬৯ হেক্টর। এছাড়াও নাটোরে ২,৪৭৩ এবং চাঁপাইনবাবগঞ্জে ১,১৯০ হেক্টর আমবাগান বেড়েছে। সংশ্লিষ্ট সূত্রে আরও জানা যায়, ২০১১-১২ অর্থবছরে রাজশাহী, নওগাঁ, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় আমবাগান ছিল ৪২,৪১৭ হেক্টর। এর প্রায় অর্ধেকই ছিল চাঁপাইনবাবগঞ্জে ২৩,২৮০ হেক্টর। ২০১৬-১৭ অর্থবছরে ১৬,৫০০ হেক্টর আমবাগান বেড়ে রাজশাহী, নওগাঁ, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় দাঁড়িয়েছে প্রায় ৬৯,০০০ হেক্টর।
ঋতু বৈচিত্র্যতায় আমাদের দেশে নানা রকমের সুস্বাদু দেশি ফল উৎপাদন হয়। আমের অবস্থান আমাদের দেশে উৎপাদিত ফলের মধ্যে জনপ্রিয়তা ও চাহিদার শীর্ষে। এবছর আম উৎপাদনে ছাড়িয়ে যাবে বিগত বছরগুলোর রেকর্ড। সেই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসএ এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ এই নম্বরে।
কুমিল্লা জেলার হোমনা উপজেলায় লাল মিয়া আজ একটি আদর্শ কৃষকের নাম। তার জন্য মঙ্গল কামনা করছি, সেই সাথে আপনারাও ভালো থাকবেন সেই প্রত্যাশায় শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত আমাদের আজকের Deepto Krishi.